আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে Microsoft surface laptop four. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে surface laptop ওয়ান থেকে শুরু করে surface laptop ফাইভ পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে, যেগুলো চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি এবং ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে সবগুলো ইউনিট অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিওতে কথা বলবো Microsoft surface laptop four নিয়ে। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে মিড বাজেট থেকে অথবা এক লাখ টাকা বাজেটের আশেপাশে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। সর্বপ্রথম ল্যাপটপটার আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা brand new open box condition laptop. ল্যাপটপটা যে আগে ইউজ করা হয়েছে এরকম কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম fully fresh condition, fully metal দিয়ে বিল্ড করা, ম্যাট ব্ল্যাক কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল গুবলেট এখনো ইনক্লুড করা আছে। যদি এই গুবলেটগুলো খোলা থাকে বা কপি টাইপের গুবলেট থাকে আর্টিফিশিয়াল করে লাগানো, সেক্ষেত্রে মনে করতে হবে যে ল্যাপটপটা আগে খোলা হয়েছিল। তো আমরা ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন, বেসিক যে ইনফরমেশন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। এই হচ্ছে ল্যাপটপটার একদম লুকিংটা। আমরা কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven, যার basic speed two point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিও দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা তেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বিয়াল্লিশশো বাসের, এবং এসএসডি হিসাবে আছে এসকে হাইনিক্সের M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন এইট জিবি। এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। আমরা ল্যাপটপটার একটু ক্যামেরা রেজুলেশনটা দেখব, কারণ আমরা যারা surface laptop কম বেশি সম্পর্কে জানি, এই ল্যাপটপগুলোর কিন্তু ক্যামেরা মারাত্মক লেভেলের একটা ক্যামেরা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এটার অটোফোকাসের একটা ব্যাপার স্যাপার আছে, খুবই স্মুথলি ক্লিয়ারনেস একটা ওয়েব ক্যামেরা এতে ইনক্লুড করা আছে। তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে, যেটা দিয়ে আপনারা উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, কালারটা আছে সারফেসের যেটা matte black colour, ninety percent coverage, backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমরা যদি ল্যাপটপটাকে এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, খুবই সুন্দর মতো এক হাত দিয়ে ওপেন করা যাবে এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ক্যারি করার জন্য ল্যাপটপটা ওভার কমফোর্টেবল, কারণ এক কেজি চারশো বা পাঁচশো গ্রামের একটু কম বেশি ওয়েট হতে পারে।
Thirteen point five inch touch screen two K রেজুলেশনের glossy type display হওয়াতে যারা স্পেশালি টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন নিয়ে কাজ করেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আমি ল্যাপটপটা সবসময় চেষ্টা করি ল্যাপটপগুলোর একদম চতুর্পাশে দেখিয়ে দেওয়ার, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। কারণ ইউজ ল্যাপটপ যতটাই ফ্রেশ হবে ততটাই কন্ডিশন ভালো হবে এবং এর ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি, পারফরমেন্স এবং প্রাইসও কিন্তু ম্যাটার করে ল্যাপটপের কোয়ালিটির উপরে। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। গিফট আইটেম হিসাবে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি, আমরা কোনো কপি চার্জার দিয়ে ল্যাপটপ সেল করি না। আর আমরা হচ্ছে সবসময় অথেন্টিক প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর আমরা নতুন করে গিফট আইটেম অ্যাড করেছি, এটা হচ্ছে ব্লুটুথ রিচার্জেবল, ব্লুটুথ এবং ওয়্যারলেস একসাথে মাউস। আমি একটু মাউসটা আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এখানে আরজিবি আকারে আছে মাউসটা, খুবই সুন্দর একটা মাউস। চাইলে আপনারা এই ধরনের ফ্যাসিলিটিস সহ IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো মডেলের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।